আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আগের ক্লাসটি যারা যারা করেছেন তারা অলরেডি আমরা আপনারা জানেন যে গত ক্লাসে আমরা দাল দিয়ে ক্লাস করিয়েছিলাম। সো আজকে আমরা জাল দিয়ে ক্লাস করাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। পূর্বের ভিডিওগুলো দেখে আসলে অবশ্যই আজকের ক্লাসটি বুঝতে পারবেন এবং কি আমাদের ক্লাসে যারা ধারাবাহিকতার সাথে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। সো প্রথমে আমরা দাল এবং আলিফ, জাল এবং আলিফ উচ্চারণ হবে যা আলিফে জজম হরকতে আপনার জা জি জু, অর্থাৎ জা জি জু। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে জাল এবং বা, অর্থাৎ যাবে দিবে জুবে। সো তারপরে হচ্ছে তারপরে হচ্ছে জাল এবং তা, অর্থাৎ জাত বিত জুত। তারপরে হচ্ছে হলো জাল এবং সা, অর্থাৎ জাস জিস জুস, জাস জিস জুস।
তারপর হচ্ছে জাল এবং জিম, অর্থাৎ জাজে, জিজে, জুজে। তারপর হচ্ছে তারপর হচ্ছে জাল এবং হা, অর্থাৎ জাহ, জি, জু। তারপর হচ্ছে জাল এবং খ, অর্থাৎ জাহ, জিহ, জুহ। তারপর হচ্ছে জাল এবং র, অর্থাৎ জার, জির, জুর। তারপর হচ্ছে জাল এবং জা, অর্থাৎ জাজ, জিজ, জুজ, অর্থাৎ জাজ, বিজ, জুজ। তারপর হচ্ছে জাল এবং সিন, অর্থাৎ জাস, বিস, জুস, অর্থাৎ জাস, বিস, জুস। তারপর হচ্ছে জাল এবং শিন, অর্থাৎ জাস, দিস, জুস। তারপর হচ্ছে জাল এবং সদ। জাল এবং সদে হবে যজম উচ্চারণ দাস, দিস, জুস। তারপর হচ্ছে তারপর হচ্ছে জাল এবং বদ, অর্থাৎ জাব, জিদ, জুদ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো তারপরে হচ্ছে তারপর হচ্ছে জাল এবং ত, অর্থাৎ জাত, জিত, জুত। তারপর হচ্ছে জাল এবং জ, অর্থাৎ জাব, জিল, জুল। তারপর হচ্ছে দাল এবং আইন, অর্থাৎ দা, দি, দো। তারপর হচ্ছে জাল এবং গইন, অর্থাৎ জাব, জি, জু। তারপর হচ্ছে জাল এবং ফা, অর্থাৎ জাফ, জিফ, জুফ।
তারপর হচ্ছে জাল এবং কফ, অর্থাৎ জাক, জিক, জুক। তারপর হচ্ছে জাক, জিক, জুক। জাল এবং কাফ দিয়ে জাক, জিক, জুক। তারপর হচ্ছে লাম দিয়ে, জাল এবং লাম দিয়ে হচ্ছে জাল, জিল, জুল। তারপর হচ্ছে জাল এবং মিম, অর্থাৎ জাম, জিম, জুম। তারপর হচ্ছে জাল এবং নুন, অর্থাৎ জান, জিন, জুন। তারপর হচ্ছে জাল এবং ওয়াও, অর্থাৎ যাও, জিউ, জু। তারপর হচ্ছে জাল এবং হা, অর্থাৎ জাহ, জি, জু। তারপর হচ্ছে জাল এবং ইয়ে, অর্থাৎ যাই, জি, জুই, অর্থাৎ যাই, জি, জুই। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝছেন এবং কি না টেনে যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি আমরা আগামীকালকে শিখব শিখব হচ্ছে র দিয়ে সবগুলো হরফের জজমের উচ্চারণ। সো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কি পরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।